হে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, দুনিয়াবি যত বালা মুসিবত আপনি রহমতের হিসেবে তৈরি করে নেন। আল্লাহ, আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল, আপনার দিনের কাজ করতে।
আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। ডিবি অফিসে হারুন সাহেবের বাতের হোটেল বন্ধ হয়েছে, নূতন করে কি বাতের হোটেল চালু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়? এমন কথাগুলো অনেকেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছেন। তোফাজ্জেলের কি দোষ ছিল, কি অপরাধ করেছে তোফাজ্জেল? বিনা অপরাধে একটা ভারসাম্যহীন ছেলেকে এভাবে নির্মমভাবে একবার ভাত খাওয়াইতো একবার মারতো, একবার ভাত খাওয়াইতো একবার মারতো। মৃত্যুর আগে সে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো কি ছিল? আমি যে ভিডিওটা আপনাদেরকে আগে দেখিয়েছি, এই ভিডিওটা হলো দীর্ঘ অনেক দিন যাবত আগের। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোটি কোটি বছর বাঁচতে চেয়েছিলেন, এমনকি ওই দোকানের মালিক সহ আরও অনেকের জন্য সে দোয়া করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে কতদিন বাঁচিয়ে রাখছেন সেটা তো আমরা এবার দেখতে পেলাম। আর ঢাকা ভার্সিটির ভিতরে এমনও কিছু কথা হয়েছে যেখানে নাকি তাকে মারার পরে আবার ভাত দিয়েছেন যে ভাত খা। ভাত খাওয়ার ভিতরে বলতেছেন যত ডাইল খাবি তত সময় বেশি বাইসে থাকতে পারবি। অনেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে ডিবি অফিসে হারুনের বাতের হোটেল বন্ধ হয়ে গেছে, এখন কি নূতন করে আবার বাতের হোটেল চালু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়? হারুন সাহেব যদিও ভাত খাওয়াইয়া মানুষের সামনে ভালো ভালো কথা বলতো, কিন্তু আমাদের ছাত্র সমাজ কি এটা আমাদেরকে উপহার দিবে যে ভাত খাওয়াইয়া তারপর তাকে নির্মমভাবে দুনিয়া থেকে চিরবিদায় করে দিবে? তার শরীরে এমন কোনো স্থান নাই যে স্থানে লাঠির চিহ্ন, আঘাতের চিহ্ন ছিল না। যখন তাকে প্রথম মারধর করা হয়েছিল তখন সে বলছিল আমাকে কটা ভাত খাওয়াবা, আমার প্রচণ্ড পরিমাণে ক্ষুধা। অর্থাৎ সে মাঝে মাঝে গাজীপুরে থাকতো, আবার গাজীপুর থেকে যখন চলে আসছে তখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে ঘোরাফেরা করত। গ্রাজুয়েট কমপ্লিট করা একটি ছাত্র, তার মেধা আর ক্ষমতা অনেক ভালো ছিল, থাকা সত্ত্বেও তার মা চলে গেছে দুনিয়া থেকে, তার বাবা চলে গেছে, তার বোন নেই, তার বড় একটা ভাই সেটাও দুনিয়া থেকে চলে গেছে কিছুদিন আগে। এতগুলো যন্ত্রণা সে নিজে সহ্য করতে না পেরে সে ভারসাম্যহীন পাগলের মতো হয়ে গেছে। সে কোনো একদিন রাজনীতি করত বা রাজনীতির সাথে জড়িত ছিল, কিন্তু দীর্ঘ কয়েক বছর যাবৎ সে রাজনীতি করবে তো দূরের কথা, সে নিজেই ভারসাম্যহীন। সে নিজে যে রাজনীতি করবে সেই সক্ষমতা তার নাই, সেই জ্ঞান তার ছিল না। সে এমন ভারসাম্যহীন, সে কিছু বুঝতো আবার না বোঝারও তার মাথায় কাজ করতো না, বোঝে সে বুঝতেছে না, এমনটা হয়ে যেত, ভুলে যেত। মানুষে যে যেটা দিত সে সেটাই খেত। এমন একটা মানুষকে চোর সন্দেহ করে নির্মমভাবে ছাত্রদের এভাবে হত্যা করা, এটা কোনোভাবেই তো মেনে নেওয়া যায় না। সাধারণ মানুষ এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। আপনারা শিক্ষিত সমাজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনাদের কাছ থেকে কি মানুষ এগুলো শিক্ষা অর্জন করবে? এটাই কি আমাদের নৈতিক শিক্ষা? আবরার ফাহাদকে যখন মারা হয়েছিল, আওয়ামী লীগরা যখন তাকে বিভিন্ন রকমের শিবির টাইটেল দিয়ে হত্যা করেছিল, তখনও তো মনে হয় এভাবে হয়নি ঘটনাগুলো, কিন্তু তার উপরে যেভাবে বর্বরতা চালানো হয়েছে, এটা কোনো শিক্ষা অঙ্গনে হতে পারে না। তবে হ্যাঁ, যারা করেছেন সবাই যে এর সাথে জড়িত এমনটা নয়। ছাত্র সমাজ সবাই একত্রিত হয়ে আবার যারা এর সাথে জড়িত ছিল সবাইকে আইনের আওতায় আনতেছে, প্লাস অনেকের ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, ছাত্ররা সবাইকে সহযোগিতাও করেছে। তবে এইভাবে যেন আর কোনো ঘটনা না ঘটে, শুধু এই একটি ঘটনা ঘটেই যেন ক্ষান্ত থাকে এমনটাও যদি হয়ে যায়, তাহলে তাদের উপর আল্লাহর রহমত আসবে। আর যদি শিক্ষা অঙ্গন থেকে এভাবে একের পরে এক আমরা জিনিসগুলো দেখতে পাই, এই লাঞ্ছিত অপমানিত হত্যাকাণ্ড বড় বড় উচ্চ পর্যায়ে মানুষের কাছ থেকে, শিক্ষা সমাজের কাছ থেকে যদি এগুলো আমরা উপহার পাই, সাধারণ মানুষ আজ তাদের ছেলে মেয়েদেরকে বড় বড় স্থানে দিতে ভয় পাবে, দ্বিধাবোধ করবে। সেখানে গেলে তাদের ছেলেকেও নাকি এভাবে হত্যা করা হতে পারে, তাদের মনের ভিতর একটা ভয় জাগবে, আতঙ্ক কাজ করবে। এখান থেকে আমরা তো এটা কোনোদিন আশা করিনি। সবথেকে দুঃখের বিষয় হলো, যেই মানুষটাকে ফোন দিয়ে বলাও হয়েছিল, তার মামাতো বোন পরিচয় বলেছিল যে ভাই ও ভারসাম্যহীন, ও তো ঠিকমতো কথাও বলতে পারে না, তারা তারপরও তাকে মেরেছে, তখন সে জীবিত ছিল, তারপরও তাকে নির্মমভাবে পিটিয়েছে, বাঁশের লাঠি দিয়ে, স্টাম্প দিয়ে তারপরে এই কাজগুলো করেছে। প্রথমে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে তোফাজ্জলকে আওয়ামী লীগের কথা বলে, অর্থাৎ ছাত্রলীগের লোক অথবা ছাত্রলীগের ক্যাডার পরিচয় তাকে মেরেছে। পরবর্তীতে জানতে পারলাম যে তাকে চোর সন্দেহ করে তারপরে তাকে পিটিয়েছে। সব মিলিয়ে জানতে পারলাম যে আসলে সে চোরও না, সে আওয়ামী লীগের বড় কোনো ক্যাডার বাহিনীও না এখন, বা সে বড় কোনো স্থানেও এখন নেই, সে সাধারণ একজন ভারসাম্যহীন।
তাকে ভুলবশত ধরে নিয়ে গেছে, সন্দেহ অনুযায়ী তাকে পিটিয়ে তারপরে হত্যা করা হয়েছে। মূল উদ্দেশ্য হলো, যে দেশে আইন আছে, প্রশাসন আছে, যদি সে অপরাধী হয়ে থাকতো তাহলে তাদের কাছে তাকে তুলে দিতে পারতো, অথবা তাকে কিছুক্ষণ পিটিয়ে তারপরে তাদের হাতে তুলে দিতে পারতো, দেশের আইন বিচার করবে। কিন্তু দেশের আইন কি এখন এদের হাতে, যারা জায়গায় জায়গায় মানুষদেরকে নিয়ে এভাবে হয়রানি করছে, মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে? শুধু এই এক জায়গাতেই ক্ষান্ত নয়, ঢাকা সহ সারা বাংলাদেশে ছাত্রদের পরিচয় দিয়ে বিভিন্ন জায়গা দেখবেন ছাত্রলীগও অকর্ম অনেকগুলো ঘটনা ঘটিয়েছে। মানুষকে ধরে নিয়ে গুম, খুন, চাঁদাবাজি, ছিনতাই সহ বিভিন্ন রকমের অনৈতিক কাজে জড়িয়ে যাচ্ছে এই ছাত্রদের নাম দিয়ে কিছু ছাত্র সমাজ বা ছাত্রলীগ। অনেক জায়গায় এরকমের ঘটনায় ধরাও খেয়েছে। এখনও অহরহ এই ঘটনাগুলো হচ্ছে। এগুলার ব্যবস্থা কে নিবে? ছাত্ররা কি এখনো মাঠে থাকবে আর তাদের পরিচয় দিয়ে জায়গায় জায়গায় কি এভাবে মানুষদেরকে নিয়ে হয়রানি করবে? কাউকে বাসা থেকে তুলে নিয়ে যাবে, কাউকে নিয়ে চাঁদাবাজি করবে, কাউকে নিয়ে বাসের ভিতরে হেল্পারকে মারবে, কাউকে আবার আর কারো কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা চাবে, রাস্তায় চাঁদা চাবে, আবার কারো দোকানে গিয়ে আবার হয়রানি করবে। কিছু আছে ছাত্র, কিছু আছে ছাত্র পরিচয় দিয়ে কিন্তু তারা ছাত্র নয়। এরকমের ঘটনা পত্রিকা অথবা খবরের কাগজ খুললেই অ্যাভেলেবেল দেখা যায়। তাহলে এই তোফাজ্জল ভাই কোনো অপরাধী না হওয়া সত্ত্বেও তাকে জীবন দিতে হয়েছে। কিন্তু এভাবে সারা বাংলাদেশে অনেক জায়গায় আছে তোফাজ্জলের মতো, যাদেরকে এখন জীবন দিতে হয়, না হয় জীবনের বিনিময় তাদেরকে অর্থ দিতে হয়। তারা ছাত্র পরিচয় মানুষের কাছ থেকে এভাবেই তারা ক্ষমতা অপব্যবহার করছে। আমরা ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে আলেম ওলামা সহ অনেকেই আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নেমেছে, সাধারণ শ্রমিক সহ বিভিন্ন পেশার মানুষজন তারা একত্রিত হয়ে আপনাদের সাথে আন্দোলনে যোগ দিয়ে তারপরে কিন্তু তারা এই সরকারের পতন ঘটিয়েছে। কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, কারো বুকের ভিতরে গুলি খাওয়া অবস্থায় তারা কিন্তু হসপিটালের বিছানা এখনো ছটফট করতেছে। তারা কিন্তু সবাই আন্দোলন করেছে এই অবৈধ সরকারকে পদত্যাগ করাবার জন্য, দেশ ত্যাগ করাবার জন্য। আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা আন্দোলনে ডাক দিয়েছেন, সাধারণ জনগণ সেই আন্দোলনে সাড়া দিয়ে মাঠে নেমে এসেছে। এখন সেই সাধারণ জনগণই যদি আবার ছাত্র সমাজের কাছে নিরাপদ না থাকে, ছাত্র সমাজের পরিচয় দিয়ে যারা এই সমস্ত বর্বরতা চালায় তাদের ব্যবস্থা কে নেবে? বা এই হয়রানি কি আজীবন হতে থাকবে? রাষ্ট্র গুছাচ্ছেন, রাষ্ট্র মেরামত করা হবে সুন্দরভাবে, কিন্তু এবার একটা আর দুইটা ঘটনা নয়, অহরহ ঘটনা এভাবে ঘটতেছে।
ঠিকমতো আপনি সোশ্যাল মিডিয়া সহ কথা বলতে পারতেছেন না। কিছু কিছু মানুষের কাছে আপনি জিম্মি। আর এই জিম্মি হওয়ার একমাত্র কারণ অনেক জায়গায় ছাত্রলীগ এখন ছাত্রদের পরিচয় দিয়ে তারা চাঁদাবাজি করতেছে। যদি আপনি সেগুলো নিয়ে মুখ খোলেন বা কথা বলতে যান, তাহলে আপনাকে হত্যাসহ বিভিন্ন রকমের হয়রানির করবে আপনাকে, অথবা আপনাকে নিয়ে আঘাত করবে, মোটা অঙ্কের চাঁদা চাবে। তার মানে ছাত্রলীগও এখন কিন্তু ছাত্রদের পরিচয় এই সমস্ত কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তাই সবাইকে একটু সচেতন হওয়ার জন্য বিশেষ অনুরোধ রইল। ছাত্র ভাইদের বলবো, আপনাদের যেটা সিদ্ধান্ত ভালো মনে হয় আপনারা সেটা করেন, তবে লিগ্যালটা করার জন্য বিশেষ অনুরোধ রইল। সাধারণ মানুষের কথাগুলো আপনাদের বোঝার একটু অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।